मुसाफिर हूँ मैं दूर का, दीवाना हूँ मैं धूप का, मुझे ना।
শুক্রবারের দিনটা তো একটু স্পেশাল অন্য দিনের থেকে। চলে আসলাম রান্না করতে। দিয়ে দিচ্ছি গোটা রসুন, আস্ত রসুন, তারপরে দিলাম পেঁয়াজ কুচি, আদা রসুন, জিরা বাটা। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া। আমি আজকে রান্না করতেছি গরুর মাংস, ডাল, আমড়ার আচার, অনেকগুলো রান্নাই করছি। তারপরে আবার ঘরের অনেক কাজই করলাম আজকে। লবণটা দিতে ভুলে গেছিলাম, এখন লবণটা দিয়ে দিলাম। এবার দিব দারচিনি, এলাচ, লবঙ্গ। গোলমরিচটা আমি প্রতি রান্নাতেই দেওয়ার চেষ্টা করি, এটা অনেক উপকার, কাশি টাশিও হয় না। তারপরে এখানে আমার মশলা কষানো হয়ে গেলে আমি প্রেশার কুকারে দিয়ে দিব। এবার আমড়ার আচারটা করে নিব। আমড়াটা ছুলে প্রেশার কুকারে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ করার পরে ওইটা ডাল ঘুটনি আছে ওইটা একটু ইয়া করে তারপরে কড়াই সরিষার তেল দিয়ে দিয়েছিলাম, দিয়ে আমড়াটা দিয়ে এটা চিনির শিরা বেরোইছে। তারপরে আবার তিনবার এভাবে চিনি অ্যাড করছি। তারপরে এই যে গুঁড়া করা মশলাটা দিয়ে দিব। আমড়ার আচারটা যে এত সুন্দর হয়েছিল, খুবই খুবই মজা হয়েছিল আজকের আচারটা। এগুলার নিচে সব সরিষার তেল দেখা যাচ্ছে, আর চিনিও অনেকখানি অ্যাড করা লাগছিল। আচারটা মানে খুবই খুবই সুন্দর হয়েছিল। তারপরে সবার লাস্টে আমি গেলাম খাইতে, সবার খাওয়া হয়ে গেছে কিন্তু।